Uppishness. Uppishness.
উদ্ধত্ত, আত্মভৃতা, চালিয়াতি।
Craft guild. Craft guild.
কারুসংঘ, কারিগর সংঘ।
Vigna sinensis. Vigna sinensis.
বরবটি।
Coined. Coined.
বানান, মুদ্রায় পরিণত করা, সৃষ্টি করা, উদ্ভাবন করা।
Enshrining. Enshrining.
মন্দির মধ্যে রক্ষা করা।
Faugh. Faugh.
ঘৃণা বা বিরক্তি ব্যঞ্জক পদ।
Book list. Book list.
পাঠ্যতালিকা।
Blustered. Blustered.
তুমুল শব্দে প্রবাহিত হওয়া, ঝড়ের ন্যায় প্রবাহিত হওয়া, তর্জন করা, ঝড়ে উড়াইয়া লথোয়া, অতিশয় ক্রুদ্ধ হওয়া, আফসান, তোরপান, তর্জন গর্জন করা, তর্জন গর্জন সহ বলা, চোট করা।
Cap-a'-pie. Cap-a'-pie.
এমুরাত্তমুরা।
Vital power. Vital power.
জীবন রক্ষার ক্ষমতা। চলুন অনুশীলন করা যাক।
Uppishness. Uppishness.
উদ্ধত্ত, আত্মভৃতা, চালিয়াতি।
Craft guild. Craft guild.
কারুসংঘ, কারিগর সংঘ।
Vigna sinensis. Vigna sinensis.
বরবটি।
Coined. Coined.
বানান, মুদ্রায় পরিণত করা, সৃষ্টি করা, উদ্ভাবন করা।
Enshrining. Enshrining.
মন্দির মধ্যে রক্ষা করা।
Faugh. Faugh.
ঘৃণা বা বিরক্তি ব্যঞ্জক পদ।
Book list. Book list.
পাঠ্যতালিকা।
Blustered.
Blustered.
তুমুল শব্দে প্রবাহিত হওয়া, ঝড়ের ন্যায় প্রবাহিত হওয়া, তর্জন করা, ঝড়ে উড়াইয়া লথোয়া, অতিশয় ক্রুদ্ধ হওয়া, আফসান, তোরপান, তর্জন গর্জন করা, তর্জন গর্জন সহ বলা, চোট করা।
Cap-a'-pie. Cap-a'-pie.
এমুরাত্তমুরা,
Vital power. Vital power.
জীবন রক্ষার ক্ষমতা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।